রাধে রাধে, রাধে শ্যাম। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো শুরু করা যাক। এখন প্রায় ওই সন্ধ্যে ছটা মতো বাজে। সবাই মিলে চলে গেছিলাম দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে। এই দুপুর তিনটের সময় বেরিয়েছিলাম সাইড ঘুরতে। সাইড ঘুরে সোজা চলে এলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। হোটেলে যখন সবাইকে জিজ্ঞেস করলাম মন্দির কখন দর্শন করতে যাব, ওনারা একটাই কথা বলল, সকালবেলাতে সবাই পুজো দিতে যায়, বিকেলবেলাটা একটু ভিড় কম থাকে, বিকেলবেলা যাবে। এসে উল্টোটা হয়ে গেছে। দাঁড়াও তোমরাও দেখে নাও ভালো করে। এতটাই লাইন ছিল, এখানে এসে চোখগুলো কপালে উঠে গেল। তো একটা জিনিস দেখে ভালো লাগছিলো, বাইরের থেকে মন্দিরটা খুব সুন্দরভাবে দর্শন করা যাচ্ছিলো। এখানে আমাদের নয়ন সোনা কিন্তু তার ছোটো মামার কোলে করে জগন্নাথ দর্শন করতে যাচ্ছে সবার মতো লাইন দিয়ে। জানো তো সবাই একটাই কথা বলছিল, ভগবানও দেখো লাইন দিয়েছে তারই স্বরূপ দর্শন করার জন্য। আচ্ছা, আমাদের গুড্ডু বাবু সোনা কিন্তু খুব হাসি হাসি মুখ করে মামার কোলে যাচ্ছে, কেন বলো তো? এই লাইনটা দিয়েছে ও একটাই কারণ, কারণ সবাই এই ফাঁকে ফাঁকে তাকে আদর করে যাচ্ছে। অবশেষে ওই লাইন পার করে তারা ভেতরে প্রবেশ করতে পারলো। এখানে মন্দিরে সবাই আছে, কিন্তু আমি নেই। কারণটা বলছি, দাঁড়াও। তবে যখন লাইন দিয়েছিলাম, যতটা সামনে এগিয়ে যাচ্ছি দেখছি সবার জুতো জুতো পাহারার জন্য একজন বাইরে বসে আছে। কিছু কিছু লোক জুতো ফেলেই ভেতরে প্রবেশ করেছে। সবাই ভেতরে প্রবেশ করলেও আমি কিন্তু যাইনি। আমি জুতো পাহারা দেওয়ার জন্য বাইরে বসেই ছিলাম। মনটা খুব খারাপ লাগছিলো। এক তো গুড্ডু সোনা এসেছে, সে ভেতরে গেল, সবাই তার সঙ্গে গেছে, কিন্তু আমি যেতে পারিনি। এখানে সিস্টেমটা একটু অন্যরকম। ছ নম্বর যে গেটটা, সেখানে জুতো রাখার ব্যবস্থা আছে একদম বিনামূল্যে। কিন্তু এক নম্বর গেট দিয়ে ঢুকলে একটু ভিড় হলে সেখানে জুতো বাইরে রেখে ভেতরে প্রবেশ করতে হবে। তোমরা কি ভাবছো যে আমি ভেতরে ভগবান দর্শন করিনি? একদমই নয়, করেছি, সেটা অন্যদিন, তারও একটা গল্প আছে। হয়তো আমার গোপাল সোনার এটাই লীলা ছিল, মা সবার জন্য রয়ে গেল, আমরা সবাই এলাম, মা এলো না। তারও ব্যবস্থা করে দিয়েছে আমাদের গুড্ডু বাবু। তবে আজকের নয়, অন্যদিন দর্শন করতে গেছিলাম। আচ্ছা তোমরাই বলো তো, এত ভিড়ের মধ্যে ওরাই এলো সাড়ে নটায়, আমি কি করে আবার যাব? অত লাইন ঠেলে গেলে তো মনে হয় সেই বারোটা বেজে যেত।
পুরীতেও কিন্তু আমি অনেকবার গেছি জগন্নাথ দর্শন করতে, কিন্তু এতটা লোক আর এতটা লাইন ঠেলে আমি কখনো ভেতরে যাইনি। আমার মনে হচ্ছিল পুরীর থেকেও কিন্তু দীঘাতে বেশি ভিড় আর লোকের সংখ্যাটাও বেশ অনেকটা বেড়েছে। আগে দীঘায় আসার অত কৌতূহল ছিল না, ইচ্ছা ছিল, কিন্তু জগন্নাথ মন্দির দর্শন করার খুব ইচ্ছা ছিল। এই ইচ্ছাটা কিন্তু এখন পূরণ হয়ে গেল। জগন্নাথ মন্দিরও দর্শন হয়ে গেল, এদিকে দীঘার সমুদ্র দর্শন হয়ে গেল। ভেতরটা এত সুন্দর করেছে, মনে হচ্ছিল ওখানটায় কিছুক্ষণ থ মেরে বসে থাকি। খুব সুন্দর, খুব সুন্দর, যতই বলছি সুন্দর ততই মনে হয় কম হয়ে যাচ্ছে। মন্দিরে প্রবেশ করার মুখেই কিন্তু ভগবানের দর্শন মিলবে। বেশ অনেক বড় একটা নারায়ণের মূর্তি এখানে বিরাজমান করছে, যেটা দেখে চোখটা একদম জুড়িয়ে গেল, মনটাও ভরে গেল। তারপরেই সবাই একে একে ভেতরে প্রবেশ করছে। প্রত্যেকের হাতে দেখো একটা না একটা ফোন আছে। তখন সবাই ভেতরে ছিল আর আমি বাইরে ছটফট করছিলাম সবার জন্য কখন আসবে, সবার ফোনের ভিডিওটা দেখে মনটা শান্ত করব। আসতে পেরেছি কিন্তু ভেতরে ঢুকতে পারিনি। তখন ফোন আনার পর ভিডিওগুলো সবার দেখি মনটা এতটাই ভালো লাগছিল আর খুব ছটফট করছিল। সবাই যেতে পারলো কিন্তু আমি আর ভেতরে ভগবানকে দর্শন করতে যেতে পারলাম না। ফোনে তো সবাই দেখে, কিন্তু সামনাসামনি গিয়ে দেখার একটা আনন্দই আলাদা, মনের তৃপ্তিটাও একটা আলাদা। আচ্ছা, তোমরা কি ভাবছো যে জুতোর জন্যই কি আমি রয়ে গেলাম? একদমই নয়। সঙ্গে কিন্তু একটা ছোট্ট বাচ্চা ছিল, সে একদমই ঘুমিয়ে গেছিলো আর অতটা লাইন ঠেলে তাকে কোলে করে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। এক তো আমাদের গুড্ডু সোনা ছিল, সেই জন্য আমি সেই বাচ্চাটাকে নিয়ে বাইরে জুতোর পাশে বসেছিলাম। এতটাই খারাপ লাগছিলো, কিচ্ছু করার ছিল না আমার। ওখানে যেন একটা ছোট্ট ঘটনা ঘটেছে। যখন আমি বাচ্চা নিয়ে আর জুতোগুলো নিয়ে বসেছিলাম, আর আমাদের লোকের অংশটাও অনেকটা, আর সবার জুতো মানে তো অনেকটাই জুতো, এই জুতোগুলো বাচ্চাটাকে নিয়ে যখন বসেছিল সবাই জানে তখন কি ভাবছিল?
জুতোগুলো আমি পাহারা দিচ্ছি সবার, জুতো পাহারাদার। একজন তো হঠাৎ করে জিজ্ঞেস করেই বসলো, তুমি জুতো রাখছো কত করে নিচ্ছ? তখন আমি তার মুখের দিকে হা করে তাকিয়ে আছি বাচ্চাটাকে কোলে নিয়ে। তাকে জিজ্ঞেস করলাম, আমাকে দেখে কি মনে হচ্ছে আমি জুতো পাহারাদার? সে দৌড়ে লজ্জাতে পালিয়ে গেল। আশেপাশের লোকও হাসছিল আমাকে দেখে, যে মানুষের পোশাক মানুষকে দেখেও তো বোঝা যায়। কিন্তু সত্যি কথা আমি একটু খারাপ মনে করিনি। হয়তো তার দেখে মনে হয়েছিল আমি জুতো পাহারাদার, আর এটা তীর্থস্থান, আর কটু কথা কাউকে না বলাই ভালো, তাই না? হাসি মুখে সেটা মেনে নিলাম আর নিজেও খুব হাসছিলাম। সবার মুখে ওই একটাই কথা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর আমিও এইগুলো শুনে বাইরে খুব আনন্দ পাচ্ছিলাম, আর বাইরের থেকে মন্দিরটাও ভালোভাবে দেখা যাচ্ছিলো। আমাদের বাড়ির সবাই যখন ভেতরে যায়, আমি বারবার করে একটা কথাই বলে দিয়েছিলাম, তোমরা যাচ্ছ ঠিক আছে, কিন্তু খুব তাড়াতাড়ি ফিরে এসো, কারণ আমার একা খুব বোর লাগবে এখানে। কিন্তু আমি ওখানে একা ছিলাম না, আশেপাশে অনেক লোক ছিল, কিন্তু তাদেরকে আমি চিনি না। আর গুড্ডুবাবু গেছে তা কি সম্ভব হয়? পরে বলছি সেই ঘটনাটা, আগে ভেতরটা তোমরা ভালো করে দর্শন করে নাও, খুব সুন্দর করেছে। ভেতরে প্রবেশ করার কিন্তু তিনখানা মন্দির আছে, তিনটে মন্দির টপকে লাস্ট মন্দিরে ঢুকে ভগবানকে দর্শন করতে হবে। সবে সবে মন্দিরটা উদ্বোধন করার পর কিছুদিনের মধ্যেই আমরা এসেছি। এখনই যদি এত ভিড় হয় পরে কি হবে জানি না। জানো তো, গুড্ডুবাবু যখন ভেতরে গেছিলো তখন কিন্তু সবাই নাকি গুড্ডুবাবুকে খুব ভালোবাসছিল। গুড্ডুবাবু ভক্তকে ছাড়ছিলই না, আর ভক্তরাও কিন্তু গুড্ডুবাবুকে একদমই ছাড়ছিল না। আমার ভাইরা অনেক বিরক্ত হয়েছিল, কিন্তু ভাই বলল কিচ্ছু করার নেই, গুড্ডুবাবু তো আমাদের একার না, সবার।
জানো তো, দীঘায় আমি কখনো যাইনি, খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু ইচ্ছাটা এতটা তাড়াতাড়ি পূরণ হবে ভাবতে পারিনি। মন্দারমণি গেছি, কিন্তু দীঘায় যাওয়ার ইচ্ছা ছিল, তখন পূরণ হয়নি। যে বলে না, দেরির ফল অনেক মিষ্টি হয়, হয়তো এটার জন্যই এত দেরি হয়েছে। তোমরা যারা ভাবছো আমরাও যাব, যেতে খুব মন চাইছে, অবশ্যই যাও, খুব তাড়াতাড়ি যাও, দেখবে খুব ভালো লাগবে। তোমাদের সবার আদরের গুড্ডু সোনা কিন্তু তার মামার কাঁধে করে ভগবানকে দর্শন করতে যাচ্ছে। এ বড় মধুর দর্শন মামার আর ভাগনার। যাই হোক, বলে মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। তোমাদের সবার প্রিয় গুড্ডুবাবু ভেতরে প্রবেশ করলো। চলো আমরাও একটু শুনে নিই ভক্তরা কি বলছে। ভগবানকে দেখে সেই মন্দিরের ব্রাহ্মণ ঠাকুর গুড্ডুবাবুকে প্রণাম করে তারই প্রসাদ নিবেদন করে। যাই হোক, তোমরাও ভগবানকে দর্শন করে না, সবাই বলো জয় জগন্নাথ।